ভাইজান, আপনি একটু আপনার রুম থেকে বের হবেন?
কি বললি?
আপনার কোনো কাজ না থাকলে আপনি রুম থেকে বের হন না।
আমার রুম থেকে বের হয়ে যাবো কেন? কিসে
জি মানে ভাইয়া, আমি একটু নামাজ পড়তাম, নামাজ পড়তাম।
কি বলবি? এই শয়তান, তুই নামাজ পড়ি, তোর কি নামাজের জন্য রাখছিস জায়গায়? আর তুই কত বড় সাহস আমার রুম থেকে বের হইতে যেতে কস? হ্যাঁ, এই তুই তোর বাসা না আমার বাসা?
ভাইজান
হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার রুমে আইসি তুই আমার বাইরে হইতে যেতে কস?
ভাইজান আমি শুধু নামাজটা পড়েই চলে যাব।
হ্যাঁ, কথা কস। তোর নামাজ তোর যে নিচ্ছে তুই এই নিয়ে পড়বি, আমার রুমে কি? এই তোর নামাজ আমার রুম বানাইছি? হ্যাঁ,
ভাইজান দেখেন, ঘরে তো ঘর ভরা মা মেহমান আসছে, আমি তো কোথাও জায়গা পাইতেছি না।
আমার রুম কেমন কথা বলতেছিস? বেরো আমার রুম থেকে, বেরো।
ভাইজান এমন করেন না, আমি ছোটবেলা থেকে নামাজ পড়ি, আমি কখনো নামাজ কাজা দিই না, আমি যতদিন বুঝে যাব তখন আমার একটু সময় দেন, আমি নামাজটা পড়ে চলে যাব।
পাউচার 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 বার করছি তোর, পাউচার কইছি তোর।
ভাইজান দেখেন না।
আমি কিছু শুনতে চাইছি? তুই নামাজ পড়, কাজা করস না পড়স না, এগুলো আমি শুনতে চাইছি কিছু? হ্যাঁ, তুই নামাজ পড়তে কাজে আইছিস কেন? কি করছিস? এখন তো নামাজ কাজা হয় না।
আমার দিকে তাকা, আমার দিকে একটু।
এই তুই নামাজ পড়বি না পড়বি তুই এটা তোর তোর ব্যাপার, কই গিয়ে পড়বি না তোর ব্যাপার।
আবু বকর,
তোর কোন জায়গা কত বড়, আমার রুম থেকে বাইরে যেতে কয় বা আমার রুমে নামাজ পড়বো। এ নামাজ এলে পড়ছে একদম যা।
আচ্ছা এখন
আবু বকর আমার দিকে তাকা। আমরা কি মুসলমান না? হ্যাঁ, মুসলমান কিনা?
হ্যাঁ, এটা দোস্ত কি কথা বলছিস আবার?
আচ্ছা, তাহলে আমরা যেহেতু মুসলমান, আরেকটা মুসলমান ইবাদত করতে আসছে, নামাজ পড়তে চায়, তার কিন্তু নামাজের সুযোগ দেওয়া উচিত। আর তুই যে আচরণ করস, এই আচরণটা কিন্তু একবার মানানসই না, অন্তত আমাদের সাথে মানানসই না। আমরা যে মুসলমান, আমাদের সাথে কি মানানসই? হ্যাঁ,
মেয়ের কথা কি, তুই তো স্টাইলের বুঝছ না, তোর সাথে আমি পারবো না।
শোন,
কিসের জন্য আইছিস এটা বল।
আল্লাহর ইবাদত করাটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে?
তুই কি আমার জ্ঞান দিতে আইছিস আমার বাড়িতে?
জ্ঞান না। তোর নাম কি? তোর নাম আঙ্কেল কি রাখছে? আবু বকর সিদ্দিকী। তা আবু বকর সিদ্দিকী কে ছিলেন? তুই আর আমি তো একসাথে পড়াশোনা করছি, হয়তো আমি নামাজ পড়ি, রোজা করি, তুই করস না, কিন্তু তুই কিন্তু ভালো ছেলে। আমরা পড়ছি না একসাথে। তা আবু বকর সিদ্দিকী কার নাম ছিল?
সাহাবাদ নাম।
তাহলে ওই সাহাবা কেমন ছিল তুই তো জানোস। তোরা তো আমার এই ইসলামিক ব্যাপারে তোরা আমার জ্ঞান দেওয়া আমার চলে না, তারপর আমি তোরা দিতেছি। তুই আর আমি একসাথে পড়াশোনা করছি, স্কলারশিপ একসাথেই পাইছি, পাইছি না?
আচ্ছা কি বলবি তুই এটা বল, কেন আইছিস এটা বল।
আচ্ছা বলতেছি, এদিকে চল, ও নামাজ পড়ুক, আমরা একটু বাইরে যাই কথা বলি। আয়, রাগের কিছুই নেই এখানে, তুমি নামাজ পড়ো। হ্যাঁ আচ্ছা চল বেরো।
তোর নামাজ না, আমি নামাজ দেখাইতেছি।
কাট। শোন বন্ধু, মেয়েটার সাথে এরকম আচরণ করা তো ঠিক হয়নি।
আর দোস্ত তো কথা শুনে তুই গেলি আর পর তো জ্ঞান দিতে আসিস বেটা।
জ্ঞান না বন্ধু, তুই আমার আগে কত জ্ঞান দিতি, এইসব ব্যাপারে কত আমার মশলা দিতি, হ্যাঁ হাদিসের কত কথা আমার বলতি।
ঠিক আছে বলতাম, ওই আমার রুমে থেকে আমার বাইরে যেতে পারতি, কি বুঝছিস ব্যাপারটা? তুই বুঝছস?
আমি বুঝছি এটা স্বাভাবিক বিষয়, একটা মানুষের সুযোগ দেওয়া তো উচিত। তোর রুমে তো আর তোর ডাকাতি করতে যায়নি, ঠিক আছে? হ্যাঁ
তো পরে পড়বো নামাজ, পরে পড়া যায় না?
ঠিক আছে, তোদের ঘরে তো অনেক মেহমান, ঘরে নামাজ পড়ার জায়গা নাই, এই জন্যই তো নামাজ পড়তে চাইছে।
আচ্ছা বুঝলাম না, তুই আমার বাদ দেওয়ার পাগলে গেলে বুঝলাম না কিছু। ওর সাপোর্টটা করতেছিস তুই, আমার বন্ধু আমার কথা কর, তুই চুপ করবি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ভালো আছো? আলহামদুলিল্লাহ।
বস আব্বা,
কি হয়েছে? কি আলাপ চলছিল?
না এমনিতে আমরা আমরা একটু কথা বলতেছিলাম।
এই এমনি কথা বলতেছি।
আমার খবর টবর কি?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। আপনার শরীরটা ভালো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ। বাসার সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, সবাই খুব ভালো আছে।
তুমি কি যেন একটা নতুন কাজ ধরছিল?
জি একটা কাজ ধরছি আর কি, আমাদের কিছু লোকজন নিয়ে আমরা আর কি মানুষকে ইসলামের দাওয়াত দিতেছি আর কি।
ও আচ্ছা, ভালো করো, এগুলো তো ভালো।
পানি খাবি? রুনা
জি ভাইজান,
এক গ্লাস পানি আয় তো।
আনতেছি।
তুই বাইরে যাস নাই?
ভাইজান আপনার পানি।
না আব্বা আজকে যাই না।
এই শোনো, এখানে দাঁড়াও।
ঠিক আছে, কিছু করছো?
না আঙ্কেল, আসলে এটা আপনার কি হয় আঙ্কেল?
এটা অনেক আপন, আবার আপন কেউ না। আমার গ্রামের এক সম্পর্কের বোনের মেয়ে। কেন চেনো নাকি তুমি?
না ওর দুনিয়াতে তো কেউ নাই তাহলে।
না, আপাতত আমরা ছাড়া কেউ নাই।
আপনি তাহলে গার্জিয়ান,
অবশ্যই।
যেহেতু আপনি গার্জিয়ান আপনাকেই বলি, একটা প্রস্তাব দিয়ে চাচ্ছি আপনার কাছে।
প্রস্তাব?
জি আঙ্কেল, আপনি যদি রাজি থাকেন আর যদি কিছু মনে না করেন, আমি ওরে বিয়ে করতে চাই।
যাই বেটা, তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর কোটি কোটি টাকার ব্যবসা, তুই কোটিপতির ছেলে, তুই কি কাজের মেয়ের বিয়ে করবি? আসলে তোর মাথাটা নষ্ট হয়ে গেছে, বুঝছস?
রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স।
হ্যাঁ
আসলে হয়েছে কি আঙ্কেল, বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, তো আমি ওই ধরনের আসলে আমি যে টাইপের মেয়ে খুঁজতেছি এই টাইপের মেয়ে আসলে চা পাচ্ছি না। সবাই এখন একটু আলট্রা মডার্ন আর কি, আলট্রা মডার্ন যাকে বলে আর কি, ওই টাইপের। তো আমি চাচ্ছি একজন নামাজি, নম্র, ভদ্র, সাংসারিক একটা মেয়ে খুঁজতেছি। ওকে দেখা আমি যা বুঝলাম, আমি যে টাইপের মেয়ে খুঁজতেছি ওর ভিতরে সম্পূর্ণ কোয়ালিটিটাই আছে।
কিচ্ছু নাই, তুই যেটা ভাবছিস কিচ্ছু নাই, বুঝছ না?
এই চুপ চুপ,
ওই উপরে লেবার থেকে পাগল হয়ে যাস না, বুঝছস? মাথা এখন ঠিক কর।
এই
আর আব্বা বইল না, আসার পর থেকে এই যে ব্যান ব্যান বানানো শুরু হয়েছে, ঠিক আছে, বলার মতো না।
তোর সমস্যা কি? হাম্বল, চুপ,
ওই কই আর ওই কই।
কথা কম বলো।
এখন আঙ্কেল আপনি যদি রাজি থাকেন তাহলে আমার বাবা মাকে আমি পাঠাবো কথা বলতে আপনার সাথে।
শোনো, তুমি আসলে যে কথা বলছো আমি খুব প্লিজড, কিন্তু তারপরেও কিছু কথা থেকে যায়। যেমন তোমার পরিবার আছে, তোমার ফ্যামিলি মেম্বার আছে, তোমার গার্ডিয়ান্স আছে, তারা ব্যাপারটা কিভাবে নিবে, তারা অ্যাকসেপ্ট করবে কিনা বা এই বিয়েটা অ্যাকসেপ্টেবল কিনা, সব কিছুরই একটা বিবেচনা আছে। এখন তুমি যদি মনে করো যে না, তাদেরকে অ্যাভয়েড করে তুমি বিয়েটা করবা, এক। নাম্বার টু, যদি তোমার ফ্যামিলিগত কোনো সমস্যা না থাকে, তুমি ছেলে হিসাবে কেমন, তোমার চারিত্রিক, নৈতিক, আর্থিক সব কিছুই আমি জানি, আমার অজানা কোনো কিছু নাই, কারণ তুমি আমার ছেলের বন্ধু, তাও অনেক বছর হয়ে গেছে, তুমি আমার ছেলের মতোই। তোমাকে যাচাই বাছাই করার মতো কোনো কিছু আমি দেখি না। আমার দিক থেকে কোনো প্রবলেম নাই, কোনো আপত্তি নাই। আর আমি সত্যি খুব প্রাউড ফিল করি এই কারণে যে আমার ঘরে একজন নামাজি মেয়ে আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, এবং ও আমার পরিবারে যতদিন যাবৎ আছে আমার অনেক কঠিন কঠিন কাজ খুব সহজ হয়ে গেছে। আমি মাঝে মাঝে এই জিনিসটা ফিল করি, এটা আল্লাহ পাকের তরফ থেকেই হয়, হয়েছে।
হয়েছে কি আসলে আঙ্কেল, আমার বাবা মার দিক থেকে কোনো সমস্যা নাই, কারণ তারা সব সময় চায় আমি যেরকম একটা মানুষ খুঁজি, সে যেই হোক, রাস্তার ফকির হোক, আমার মায়ের কথা রাস্তার ফকির হোক, কিন্তু তুই যাকে নিয়ে সংসার করবি তোর মন মতো হইলে হয়।
বন্ধু, আবেগ দিয়ে দুনিয়া চলে না, বুঝছ না? তুই তো আবেগে পড়ছিস, বুঝছস?
চুপ থাকো তুমি দোস্ত। আমি ওর প্রতি আরো দুর্বল হয়ে গেছি।
চার রাকাত নামাজ, একটা ওয়াক্তের নামাজ ওর কাজা হয়ে যাবে, এজন্য ওর পায়ে পর্যন্ত ধরছে, থাপ্পড় পর্যন্ত খাইছে ওর হাতে।
নাটক ছিল, নাটক।
নামাজ তো নামাজ নামাজ তো নামাজ তো এক ওয়াক্ত পড়স না, দাঁড়িয়ে রাখছো সুন্নতি দাড়ি কত সুন্দর।
আব্বা
কি করে জানো, নামাজের সময় রাস্তায় বেরোয় না, একেবারে নামাজটা শেষ হওয়ার আগ পর্যন্ত চায়ের রেস্টুরেন্টে ঢুকে পয়সা চা খায়, আড্ডা মারে, নামাজ শেষ হয় মুসল্লিরা সব বেরোয়, তারপরে একলগে মাথায় টুপি দিয়া একলগে বেরিয়ে আয়, মানে সবারই বোঝায় নামাজ পড়ছে।
আব্বা তুমি কিন্তু বেশি করতেছো।
একজন নামাজি আরেকজন নামাজিকে মূল্যায়ন করে, তুই তো বেনামাজি, তুই নামাজের মূল্য কি বুঝবি?
আমি এখানে থাকবো, তোর কথা বল।
শুক্রবার জুম্মার একটা দিন
আমি আমার বাবা মাকে পাঠাইতে পারি আপনার কাছে। দশটা আট দশটা মেয়ের যেভাবে বিয়ে হয় ঠিক সেভাবেই ওর আমি বিয়ে করে নিয়ে যাব। এখন ওর যদি কোনো আপত্তি না থাকে ওরে জিজ্ঞেস করে দেখেন ওর কোনো আপত্তি আছে কিনা।
না বলো তোমার রুনা,
জি মা,
তোমার যদি কোনো মতামত থাকে তুমি বলতে পারো, হ্যাঁ অথবা না, কোনোটাই তোমার কোনো বাধা নাই, বলো।
উনি যেহেতু আমাকে বিয়ে করতেছে সেটা আমার ভাগ্য, কারণ আমার চার কুলে কেউই নেই, বাবা মা বাবা কেউই নেই। তো আপনারাই আমার আমার গার্জেন, আপনারা যা ভালো মনে করেন তাই করেন।
তোমার কোনো মতামত নাই এখানে?
না, ওনাদের মতো ফ্যামিলিতে আমি যাইতে পারতেছি এটা আমার অনেক সৌভাগ্য মনে করি আমি। উনি যদি আমার যাই না শুনে নেয় আমার কোনো আপত্তি নেই।
আমাদের মতামতটা তুমি গ্রহণ করবা?
জি আপনি যা বলবেন তাই, আপনি আমার খারাপ চাবেন না কখনো।
নাইস, খুব খুশি হলাম শুনে, আসলে আমি এরকমটাই আশা করছি। ঠিক আছে, আমি একটা কথা তোমাকে বলি,
জি
সংসার কিন্তু সারা জীবনের।
জি
দেখো, সংসারের কিন্তু আরো অন্যান্য ভিন্ন নাম হইতে পারত। সংসার কেন হয়েছে জানো? পৃথিবীতে যত রকমের সং আছে সব ছাড়তে বলছে, এজন্যই সংসার। সংসারের মূল মিনিংস হইল সংসার, এজন্যই সংসার। তো যা কিছুই করো এটা কিন্তু সারা জীবনের জন্য, একদিনের জন্য বা দুই দিনের জন্য না, বা অল্প কিছুক্ষণের জন্য না, বা এটা কোনো কন্ট্যাক্ট ম্যারেজ না। আমি কন্ট্যাক্টে বিয়ে করলাম, কিছুদিন আনন্দ ফুর্তি করব, ভালো লাগবে, তারপর ভালো লাগবে না, সংসারটা ভেঙে দেবো, ছেড়ে দেবো। সংসারটা সারা জীবনের জন্য, এবং এটা আল্লাহ পাকের খুব পবিত্র নিয়ামত এটা।
জি
তুমি যদি মনে করো যে না আমি আর একটু চিন্তা ভাবনার প্রয়োজন আছে, তুমি চিন্তা ভাবনা করতে পারো।
না আঙ্কেল, আমার কোনো চিন্তা ভাবনার কিছুই করার নেই। আমি কালকে আমার বাবা মাকে পাঠিয়ে দিব, আমি ওনাদেরকে সাথে করে নিয়ে আসবো।
ঠিক আছে, শোনো, আর ওর দিক থেকে আমিও তোমাকে মানে এমনভাবে ওকে দিব না যে ওর কেউ নাই।
ঠিক আছে? না আঙ্কেল, আপনি এরকম কিছু আপনি আয়োজন করবেন না, ওরে ওর জন্য আপনার কিছু দিতে হবে না, ঠিক আছে? এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না, আমি নিজেও পছন্দ করি না। আর বিশেষ করে আমাদের দেশের আইন যেটা, এটা আমি খুব সম্মান করি, আইনকে আমি খুব শ্রদ্ধা করি। তো আমি অতএব ও যেভাবে আছে আমি এইভাবে ওরে পছন্দ করছি, এভাবেই ওরে আমি নিয়ে যাব। শুধু একটা কাজী ডাক দিয়ে ওরে আমার হাতে তুলে দেবেন, শেষ এই পর্যন্ত, কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, ধর্মীয় অনুপাতে দিয়ে সম্পন্ন হইব ইনশাল্লাহ।
তাহলে আমি আসি আঙ্কেল। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।